আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদেরকে আজকে আমি বাংলাদেশের প্রখ্যাত দুইজন বুজুর্গ এর মাজার দেখাবো ইনশাআল্লাহ। প্রথমেই এই মাজারটি হচ্ছে ইলমে হাদিস জগতের উজ্জ্বল নক্ষত্র, সুদূর তুর্কিস্তান থেকে যিনি এসেছিলেন এই বাংলার জমিনে, ঐতিহ্যবাহী দিনী বিদ্যাপীঠ ছারছীনা দারুসুন্নাত কামিল মাদ্রাসার প্রথম মুহাদ্দিস ছিলেন শাইখুল হাদিস আল্লামা নিয়াজ মাখদুম খোতানি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর মাজার হলো এইটি। ঢাকার আজিমপুর নতুন কবরস্থানে ঢুকেই গেইটের পাশেই ওনার এই মাকবারাটি অবস্থিত। আপনারা জিয়ারত করতে আসতে পারেন, ঢাকা আজিমপুর নতুন কবরস্থান। দ্বিতীয় যে বুজুর্গ উনি হলেন আল্লামা ক্বাশগরী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যিনি ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার আরবি, উর্দু এবং ফার্সির বিশিষ্ট সাহিত্যিক ও পাণ্ডিত ছিলেন, আরবি বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন আল্লামা ক্বাশগরী রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার। আমাদের পীর মুর্শিদ আল্লামা বড় সাহেব কিবলার মুখ থেকে বারবার ক্বাশগরী রহমতুল্লাহের অনেক কবিতা, অনেক স্মৃতিচারণ শুনেছি। অবশেষে আল্লাহ শুকুর, আমরা আল্লামা ক্বাশগরী রহমতুল্লাহের মাজার জিয়ারত করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দুই মহান অলিকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং আমাদেরকে রুহানি।